আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলুন আমরা দেখে আসি আমাদের আমার পেছনে যে ব্যাকগ্রাউন্ড যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন আমরা যে কোম্পানি ডিএক্সএন এর যে পণ্যগুলা বা যে ডিএক্সএন এর প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করতেছি, আমি সিঙ্গাপুরে কাজের পাশাপাশি অনলাইনে আমার ফ্রি সময় ব্যয় করে। সো এই ডিএক্সএন কোম্পানির পণ্যগুলো আপনারা দেখুন পেছনে ব্যাকগ্রাউন্ড ভিডিওতে যে কতটা অর্গানিক এবং অথেন্টিক উপায়ে এই পণ্যগুলো তৈরি করা হয়ে থাকে। অনেকেই আসলে অনেক সময় ডিএক্সএন এর প্রোডাক্ট, ডিএক্সএন নিয়ে কিছু সমালোচনাকারী আছে যারা আসলে সবসময় যাদের কাজ সমালোচনা। দেখুন, ডিএক্সএন কোম্পানিটা আসলে দীর্ঘ এই যে আজকে বত্রিশ বছর রানিং কেন সম্ভব হয়েছে জানেন? শুধুমাত্র এদের প্রোডাক্ট উৎপাদনটা একেবারে মানে যে ফ্যাক্টরিতে প্রোডাক্টগুলো উৎপাদন বা ম্যানুফ্যাকচার করা হয়, যে যেটার পরিবেশ হান্ড্রেড পার্সেন্ট আপনার একেবারে কি বলবে যে আপনার নিট অ্যান্ড ক্লিন যাকে বলে। আপনারা দেখেন পেছনে যে প্রোডাক্টগুলো কতটা অথেন্টিক অর্গানিক উপায়ে তৈরি করা হয়। এবং আমি খুব শীঘ্রই গতকাল বাংলাদেশে গত তেরো তারিখে নভেম্বর মাসের তেরো তারিখে গতকাল বাংলাদেশের গাজীপুরে আমাদের কিন্তু ফ্যাক্টরি উদ্বোধন হয়ে গেল ডিএক্সএন এর, যেটা বাংলাদেশের ইতিহাসে কিন্তু প্রথম ফ্যাক্টরি। এবং যে ফ্যাক্টরিটা উৎপাদন যে ফ্যাক্টরিটা আসলে আপনার গতকাল উদ্বোধন হয়েছে এবং সেখানকারও পরিবেশটা যে কতটা নিট এবং ক্লিন, আপনি কিন্তু ওই ফ্যাক্টরির ভিতরে মানে এগুলা ডিএক্সএন এর প্রায় দশটা দেশে ফ্যাক্টরি আছে এবং আপনার সামনে সৌদি আরব ফ্যাক্টরি হচ্ছে। সো এই যে দশটা দেশে ফ্যাক্টরি বা প্রত্যেকটা দেশে যে ফ্যাক্টরিগুলো আছে, এগুলো সম্পূর্ণ ইন্টারন্যাশনাল যে নিয়ম নীতিগুলো মেনে চলে কিন্তু। এই জন্যই কিন্তু ডিএক্সএন এর ইন্টারন্যাশনাল যেমন টিজিএ, আইএসও, জিএমপি এই ফ্যাক্ট ইন্টারন্যাশনাল লাইসেন্সগুলো আছে, যে লাইসেন্সগুলো কিন্তু ইন্টারন্যাশনালি বিভিন্ন সংস্থা থেকে, আমেরিকান সংস্থা, সিঙ্গাপুর থেকে, তারপরে হচ্ছে আপনার অস্ট্রেলিয়া থেকে, এই সংস্থাগুলো কিন্তু একমাত্র এই লাইসেন্সগুলো তাদেরকে দেয় যে ইন্টারন্যাশনালি যে কোম্পানিগুলো পরিবেশ, তাদের কর্মপরিবেশ, তাদের প্রোডাক্টের যে অর্গানিক বা ন্যাচারাল, এগুলা কিন্তু অথেন্টিক এবং এগুলা মানুষের কতটা মানে এগুলাতে মানুষের কোনো ক্ষতি হয় কিনা এই সব কিছু যাচাই বাছাই করেই কিন্তু, এবং তারা কিন্তু সরাসরি মাঠে গিয়ে যাচাই বাছাই করে, সরাসরি ফ্যাক্টরির ভেতরে গিয়ে যাচাই বাছাই করে কিন্তু ফ্যাক্টরি এই সার্টিফিকেটগুলো দেওয়া হয় এবং তারা কিন্তু প্রতি বছরই মনিটরিং করে। এমনি এমনি কিন্তু এগুলো পাওয়া যায় না, এগুলো আপনি লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন টাকা দিয়েও কিন্তু পাবেন না। সো ডিএক্সএন এর পণ্যগুলো এই জন্যই এতটা অথেন্টিক, কারণ ডিএক্সএন এর প্রোডাক্টগুলো অথেন্টিক উপায়ে, অর্গানিক উপায়ে তৈরি করা হয়, যে কারণে কিন্তু আজকে বত্রিশ বছর পৃথিবীর টু হান্ড্রেড প্লাস কান্ট্রিতে প্রায় অলমোস্ট পৃথিবীর প্রতিটা দেশেই কিন্তু ডিএক্সএন এর প্রোডাক্ট আছে, ডিএক্সএন এর ব্যবসা আছে এবং প্রতিনিয়ত এটা বাড়তেছে।
এবং দেখা যাচ্ছে যে আমাদের কিন্তু টার্গেট পরিকল্পনা কিন্তু দেখা যাচ্ছে ডিএক্সএন কিন্তু দুই হাজার ত্রিশ সালের মধ্যে পৃথিবীর শ্রেষ্ঠ একটা সেলিং কোম্পানি তৈরি হবে। তাই আসুন আপনিও এই কোম্পানির সাথে আপনার ক্যারিয়ার সেট আপ করুন। চাকরি তো করতেছেন, আর কতদিন করবেন, কতদিন অন্যের গোলামি করবেন? এটার পাশাপাশি ডিএক্সএন সুযোগ দিচ্ছে আপনি নিজের একটা ব্যবসা তৈরি করেন, বিজনেস করেন, চাকরিটা ঠিক রাখেন, ওটার পাশাপাশি আপনি ভবিষ্যৎটাকে সিকিউর করেন ডিএক্সএন এর মাধ্যমে। সো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং যারা কাজ করতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন ইনবক্সে।